পশুর মাঝে কিছু ভুল থাকলে, কিছু ত্রুটি থাকলে কোরবানি দেওয়া জায়েজ হয় না।
পশুর মাঝে থাকলে থাকলে কোরবানি দেওয়া জায়েজ।
সেই ফল্টগুলো কি, সেই ত্রুটিগুলো কি কি আছে, আমরা কিছুটা হলেও আজকে জানার ট্রাই করবো।
সেই ফল কি, সেই কি আছে আমরা কিছুটা হলেও আজকে জানার ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? পশু যখন দেখবেন চেষ্টা করবেন সবচাইতে হাটের ভিতরে সুন্দর, ভালো, স্বাস্থ্যবান, সুস্থ, সবল গরু কেনার জন্য।
পশু যখন দেখবেন চেষ্টা করবেন সবচেয়ে হাটের ভিতরে সুন্দর, ভালো, স্বাস্থ্যবান, সুস্থ, সবল গরু কেনার জন্য।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিছু ত্রুটি অলওয়েজ অ্যাভয়েড করবেন। নাম্বার ওয়ান, যদি কোনো পশু চোখে না দেখে, অন্ধ হয়, অর্থাৎ এখান থেকে সামনে যে সে হেঁটে যাবে তার চোখের সে ক্ষমতা নাই, এই পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
যদি কোনো পশু চোখে না দেখে, অন্ধ হয়, এখান থেকে সামনে সে হেঁটে যাবে, তার চোখে সে ক্ষমতা নাই, এই পশু কোরবানি জায়েজ হবে না, এটা একটা পশু।
এটা একটা ত্রুটিযুক্ত পশু। অতএব সে দেখতে পায় কিনা, তার চোখ ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন, রিচেক করবেন, ডাবল চেক করবেন।
অতএব সে দেখতে পায় কিনা, তার চোখ ঠিকঠাক আছে কিনা চেক করবেন, রিচেক করবেন, ডাবল চেক করবেন।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? শুধু গরুর জন্য নয়, যে কোনো পশু আপনি কোরবানি দেন, তার চোখ ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়ার ট্রাই করবেন।
যে কোনো পশু আপনি কোরবানি দেন, তার চোখ ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়ার
সকলে বলেন ইনশাআল্লাহ। দুই, রোগা পশু।
রোগা দেখবেন অনেক রোগী টাইপের, রোগা টাইপের, স্বাস্থ্য মরে গেছে, হাঁটতে পারে না, দাঁড়াইলে ভালো করে বসতে পারে না, বসলে আবার দাঁড়াইতে পারে না, রোগা টাইপের, এবং তার রোগটা সুস্পষ্ট।
দেখবেন অনেক রোগী টাইপের পশু, মানে রোগা টাইপের, স্বাস্থ্য একদম মরে গেছে, হাঁটতে পারে না, দাঁড়াইলে ভালো করে বসতে পারে না, বসলে আবার দাঁড়াইতে পারে না, খুবই রোগা টাইপের এবং তার রোগটা সুস্পষ্ট। এমন রোগা পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানিটা জায়েজ হতে পারে।
এমন রোগা পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানিটা।
তিন নাম্বার, যে ফল থাকলে নবীজি কোরবানি করতে নিষেধ করে, সেটা হচ্ছে এই পশু যদি ল্যাংড়া হয়, খোড়া হয়, হাঁটতে পারে না, ল্যাংড়া একদম গরু বা কোরবানির পশু, এই কোরবানিটা আপনার জায়েজ হবে না, যেহেতু গরুর মাঝে একটা ফল্ট আছে, ত্রুটি আছে।
তিন নম্বর যে ফল থাকলে সেটা হচ্ছে এই ল্যাংড়া হয়, খোড়া হয়, হাঁটতে পারে না, ল্যাংড়া একদম গরু বা কোরবানির পশু, এই কোরবানিটা আপনার জায়েজ হবে না, যেহেতু গরুর মাঝে একটা ফল্ট আছে, ত্রুটি আছে।
অতএব দেখবেন গরু ঠিকঠাক হাঁটতে পারে কিনা, সে আবার ল্যাংড়া নয় তো চেক করে নেবেন।
অতএব দেখবেন গরু ঠিকঠাক হাঁটতে পারে কিনা, সে আবার ল্যাংড়া নয় তো চেক করবেন ইনশাআল্লাহ।
রাজি আছেন ইনশাআল্লাহ? আরেকটা ফল্ট হচ্ছে এমন গরু যার হাড়ে মজ্জা নাই, অর্থাৎ তার হাড়ের সমস্ত ক্যালসিয়াম শুকায় গেছে, সে খুবই দুর্বল, খুবই উইক, না বসতে পারে ভালো করে, না ভালো করে শুতে পারে, না হাঁটতে পারে, একদম তার হাড়ের সমস্ত মজ্জা শুকায় গেছে, তার গায়ে কোনো ফিজিক্যালি শক্তি নাই।
আরেকটা ফল্ট, এমন যার হাড়ে মজ্জা নাই, অর্থাৎ তার হাড়ের সমস্ত ক্যালসিয়াম শুকায় গেছে, সে খুবই দুর্বল, খুবই উইক, না বসতে পারে ভালো করে, ভালো করে শুতে পারে, না হাঁটতে পারে, একদম তার হাড়ের সমস্ত মজ্জা শুকায় গেছে, তার গায়ে কোনো ফিজিক্যালি শক্তি নেই।
এমন কোনো দুর্বল প্রাণী দিয়ে আমরা কখনো কোরবানি দিব না, আমাদের কোরবানিটা বাতিল হয়ে যাবে।
এমন কোনো দুর্বল প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না, বাতিল হয়ে যাবে।
চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
সবাইকে বোঝার
আচ্ছা, শিংয়ের ক্ষেত্রে আমি আগেই বলেছি, শিং যদি এরকম হয় যে তার জন্মগতই শিং নাই, অর্থাৎ এমন পশু যার জন্ম থেকে শিং গজায় নাই, তাহলে এটা কোনো ফল্ট হবে না, এমন পশুর দ্বারা কোরবানি দেওয়াটা জায়েজ হবে।
শিংয়ের ক্ষেত্রে আমি আগে বলেছি, শিং যদি এরকম হয় যে তার জন্মগত শিং নাই, অর্থাৎ এমন পশু যার জন্ম থেকে শিং গজায় নাই, তাহলে এটা কোনো ফল্ট হবে না, এমন পশুর দ্বারা কোরবানি দেওয়াটা জায়েজ হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়ছি আমিন।
আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির ক্ষেত্রে একদম ত্রুটিবিহীন গরু বা পশু কেনার তৌফিক দান করুক।
আমাদের সবাইকে কোরবানির ক্ষেত্রে একদম ত্রুটিবিহীন তৌফিক দান করুন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলে মন করছি।